মনে করো এ বি সি একটি ত্রিভুজ, মনে করি এ বি সি একটা ত্রিভুজ, এ বি বাহুর মধ্যবিন্দু ই এবং বিসি বাহুর মধ্যবিন্দু এফ। তাহলে এই বিসি এবং ইএফ এর মধ্যে সম্পর্ক কি বলেছিলাম? কি বলো? বিসি বাহুর অর্ধেক হচ্ছে সমান্তরাল এবং অর্ধেক। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর অর্ধেক এবং সমান্তরাল, তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক। এবার দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে এখানে, এ বি সি একটা ত্রিভুজ আর E F A E F একটা ত্রিভুজ। এই দুটো ত্রিভুজের মধ্যে কি সম্পর্ক? অর্থাৎ A B A E F যে ত্রিভুজ এবং এই বড় ত্রিভুজের মধ্যে কি সম্পর্ক আছে ক্ষেত্রফলের দিক দিয়ে। তো আমরা জানি, মনে করো একটা ত্রিভুজ, এই বাহুর মধ্যবিন্দু এটা, এটা যদি যোগ করা হয়, এইটা মনে করো চার, এটাও চার, কারণ কি মধ্যবিন্দু। আর এই এই দুটোরই শীর্ষবিন্দু কিন্তু এ এবং উচ্চতা দুটোরই সমান, দুটোরই উচ্চতা সমান। এভাবেও যদি চিন্তা করি এটা মধ্যবিন্দু, তাহলে এই বাহু আর এই বাহু সমান। আর এই উচ্চতাটা যেমন এ বি ডি ত্রিভুজের উচ্চতা, এ এ ডি ই ত্রিভুজেরও একই উচ্চতা, তার মানে দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান। হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি এবং উচ্চতা যেটা দিব সেটাকে দুই ক্ষেত্রে সমান দিচ্ছি, তার মানে এই দুটোর ক্ষেত্রফল সমান, ঠিক আছে? তাহলে মধ্যমা ত্রিভুজকে দুইটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। কোন ত্রিভুজের মধ্যমা ওই ত্রিভুজকে সমান দুইটি ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, কারণ দুটোরই ভূমি এবং উচ্চতা একই হয়। মধ্যমা কয়টা হয়? তিনটা। তাহলে এরকম ক্ষেত্রে কিন্তু এখানেও ঘটবে, এখানেও যদি যোগ করো তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে, সর্বসম হবে না, বাট ক্ষেত্রফল সমান হবে। এই ক্ষেত্রেও তাই হবে, এই এইটা বাহু সমান, তার মানে এই ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দুটোরই ক্ষেত্রফল সমান হবে। এখন আমি চিন্তা করি এই এই দুটো ত্রিভুজের মধ্যে কি সম্পর্ক আছে, অর্থাৎ এ বি সি এবং এ ই এফ ত্রিভুজের মধ্যে কি সম্পর্ক আছে। বলা আছে ই এবং এফ যথাক্রমে এ বি এবং এ সি এর মধ্যবিন্দু, তাই তো? তবে এক্সট্রা এটা একটু যোগ করে নিই, বি এফ যোগ করি। দেখো প্রথমত এ বি এফ একটা ত্রিভুজ তৈরি হয়েছে, যেটা কিন্তু বি এফ বি সি ত্রিভুজের সমান, কারণ কি মধ্যবিন্দু, ঠিক কি না? তাহলে টোটাল ত্রিভুজের এটা কি অর্ধেক? এই দুটো যদি সমান হয়, এই দুটো মিলেই তো এ বি সি ত্রিভুজ। তাহলে আমি লিখতে পারি এ বি এফ ত্রিভুজ equal to half of A B C ত্রিভুজ, ঠিক কিনা? কারণ উভয়েরই মানে এটা দুটো সমান অংশে বিভক্ত করেছে, তাহলে টোটালটার অর্ধেক হচ্ছে এটা। আবার চিন্তা করি এই এ বি এফ ত্রিভুজের এ বি বাহুর মধ্যবিন্দু ই, তাহলে এটা মধ্যমা, ই এফ মধ্যমা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সমান, তার মানে আমি বলতে পারি যে এ ই এফ ত্রিভুজ equal to half of A B F ত্রিভুজ, বুঝছো কিনা? এ বি এফ ত্রিভুজের অর্ধেক হচ্ছে এ ই এফ ত্রিভুজ, বুঝছো? এখন এই এ ই এফ ত্রিভুজের মানটা আমি পেয়েছি হাফ অফ এ বিসি, তার মানে এই হাফ ঠিক থাকলো, আর এই এ এইটুকুর মান এ বি এফ এর মান হচ্ছে half of A B C ত্রিভুজ, তার মানে one by four into A B C ত্রিভুজ, তার মানে টোটাল বড় ত্রিভুজের চার ভাগের এক ভাগ হবে ছোট ত্রিভুজ, বুঝতে পেরেছো? আমরা এভাবে প্রমাণটা করতে পারি। ওকে।